বর্ষাকালে অনেক রকমের তালের পিঠা বানিয়ে খেয়েছেন, কিন্তু এই রকম পিঠা কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন এই রকম পিঠা একবার বানিয়ে দেখতে পারেন, ছোট বড় সবাইয়ের খুব পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব তাল কদম পিঠার রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তালকদম পিঠা বানাবার জন্য এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তালের পাল্প এক বাটি, আর এই বাটি মেপে এক বাটি জল দিয়ে দেব। জলটা দেবার পরে ভালো করে তালটাকে বা তালের পাল্পটাকে ভালো করে এইভাবে জাল দিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নিলে তালের পাল্পটা খুব সুন্দর টেস্ট হবে। ভালো করে ফুটিয়ে নেবার সাথে সাথে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এখানে হাফ চায়ের চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণ দেবেন। ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন ফোটানো হয়ে গেছে, দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যখন এইরকম হয়ে যাবে তখন চালের গুঁড়ো একই বাটির এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। আবার চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে আর সমানে নাড়াচাড়া করতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা একটু নরম রাখতে হবে, খুব বেশি টাইট করে ডোটা করা যাবে না, তাহলে পিঠাটা শক্ত হয়ে যাবে। আর নরম কেন রাখতে হবে আমি পরে আপনাদের বলবো। এখন আমাদের ডোটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একেবারে রেডি হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা হতে দেব। খুব বেশি ঠান্ডা হওয়ার দরকার নেই, অল্প অল্প গরম থাকতে পরে মেখে নেব। ততক্ষণ আমি এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে একই বাটির হাফ বাটি নারকোল কোড়া দিয়েছি, আর এখানে একশো গ্রাম গুড় দিয়েছি। আমি এখানে তালের গুড় দিয়েছি, আপনারা আখের গুড়, খেজুরের গুড় যা আপনাদের পছন্দ সেরকম দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে একটা এইভাবে পুর বানিয়ে নেব। এখন আমাদের পুরটা রেডি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন আমি নামিয়ে নেব। আপনারা চাইলে একটু এলাচ গুঁড়োও দিতে পারেন, আমি এখানে দিলাম না। এইভাবে নারকোলের পুরটাকে বানিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর যতক্ষণ ঠান্ডা হচ্ছে এইদিকে আমাদের ডোটার হাত দেওয়ার মতো ঠান্ডা হয়ে গেছে, তাই এখন ডোটাকে ঠেসে নিতে হবে।
যদি বেশি নরম লাগে তাহলে হাতে একটু তেল দিয়ে তাহলে ডোটাকে ঠাসতে হবে, আর যদি প্রয়োজন না হয় এমনি এমনি ভালোভাবে ঠেসে নেওয়া যাবে। আমি যেমন খুব বেশি নরম লাগলো না সেজন্য আমার অসুবিধা হলো না, তাই আমি তেল দিইনি। পরে আমি তেল দিয়ে গড়ে নেব। এখন ঠেসে নিয়েছি ভালো করে, অল্প একটু হাতে তেল দিয়ে নিলাম আর একটু একটু করে এইভাবে ডো থেকে লেচি করে নেব। এইরকম একটু একটু করে নিয়ে আর হাতের মধ্যে দিয়ে গোল করে এইভাবে একটা বাটি মতো রেডি করে নেব। আর তার মধ্যে এখন নারকোলের পুর দিয়ে দেব। দেখুন এইভাবে সহজভাবে করে নেওয়া যাবে। বেশি কিছু ফাইন শেপ দেওয়ার দরকার নেই, কেন কি আমরা আবার এইভাবে মুড়ে নিয়ে ভালো করে ভিতরটায় যাতে চলে যায় নারকোলের পুরটা দিয়ে এইভাবে হাত দিয়ে গোল করে চেপে চেপে এইভাবে একদম লাড্ডু মতো তৈরি করে নেব। দেখুন এইরকম দেখতে হবে। এদিকে আমি বাসমতি চাল জল দিয়ে ধুয়ে আর জলটা ঝরতে দিয়েছি। জল দিয়ে ধুয়ে কিন্তু ভিজাতে দিইনি একটুও, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এখানে এই চালটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। আর তার মধ্যে এই যে লাড্ডুটা বানিয়ে রেখেছি এই লাড্ডুটা এইভাবে দেব। আর বন্ধুরা বলেছিলাম না একটু ডোটা নরম রাখতে হবে, এইটা যদি একটু নরম রাখা হয় তাহলে চালগুলো ভালোভাবে কোট করা যাবে, তা নইলে চালগুলো ছেড়ে ছেড়ে যাবে শক্ত করে যদি আমরা ডোটা রেডি করি। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আর একটা বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ আর খুবই সুন্দর পিঠা রেডি হবে আর সবাই বানাতে পারবেন। আর একটা আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই একইভাবে খুঁড়ি করে নিয়ে বা আমরা খুঁড়ি বলি বাটি করে নিলে এই তার মধ্যে নারকোলের পুরটা দিয়ে এইভাবে গোল করে আবার সেই চালের মধ্যে দিয়ে এইভাবে কোট করে নিতে হবে। তো বন্ধুরা এইভাবে আমি তাহলে সবগুলো রেডি করে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সহজ। আমি দুটো বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম ভালোভাবে, যাতে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। প্রত্যেকটা কতটা সুন্দর লাগছে দেখতে আপনারা দেখুন। আপনারা ডাইরেক্ট যাতে স্টিম করবেন তাতেও দিয়ে দিতে পারেন। আমি এখানে সবগুলো বানিয়ে রেডি করে নিচ্ছি, তারপরে স্টিমে দেব সেজন্য। আর আপনাদের দেখিয়ে দেব কতগুলো হয়েছে, যে পরিমাণে উপকরণ নিয়েছি। এখানে একটা ছিদ্রযুক্ত থালা আছে, এই থালার মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি, কিন্তু সেটা বলতে ভুলে গেছি। তেল লাগিয়ে নিয়েছি, তারপরে আমি এইভাবে দিচ্ছি। রিফাইন্ড তেল দিয়েছি আমি, আর ছাড় ছাড় করে এইভাবে বসিয়ে দিতে হবে, বেশি গায়ে গায়ে দিলে হবে না, কেন কি আমাদের যে কদম ফুলগুলো যখন ফুটবে তখন কিন্তু জায়গাটা বড় লাগবে। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর জল এইভাবে কড়াইয়ের মধ্যে আমি থালাটা বসিয়ে দিলাম, আর তারপর ঢাকা দিতে হবে। আর ঢাকা দিয়ে স্টিমে রেখে দেবো, মানে ভাপাতে দেবো। পনেরো মিনিট ভাপালে একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। আর যদি কম সময় আপনারা ভাপান সেক্ষেত্রে চালগুলো একটু কাঁচা থেকে যাবে, পিঠা রেডি হয়ে যাবে কিন্তু যে চালগুলো সেগুলো কিন্তু কাঁচা থেকে যাবে।
এটা তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমি একইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, দেখে মন ভরে যাবে। আর বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে। আর একটা খেলে মন ভরবে না, মনে হবে যেন অনেক কটা খাই। আর দেখুন কতটা নরম, একদম নরম তুলতুল করছে।
দেখুন বন্ধুরা, দেখুন কতটা নরম তুলতুল করছে, নরম তুলতুল করছে।
আর ভিতরটা আমি ভেঙে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, একদম রসালো পুরটা, আর কত সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ হয়।
ভেতরটা দেখুন কতটা একদম সুন্দর, যে কেউ খাবে তার ইচ্ছা করবে।
বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।